আসসালামু আলাইকুম, সবাইকে ACADEMIA চ্যানেলে স্বাগতম। আজকে আমি দেখাবো আপনাদেরকে যে এমপিওভুক্ত শিক্ষকদের কিভাবে mpo ফাইল আবেদন করতে হয়। যেটা হলো সবচাইতে কঠিন যে ধাপ সেটা হলো 3 নং ধাপ এবং 6 নং ধাপ। আজকে আমি 3 নং ধাপ আপনাদেরকে দেখাবো। এই 3 নং ধাপের জন্য কিন্তু অনেক ফাইল রিজেক্ট হয়, তাই 3 নং ধাপটি আজকে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাবো এবং পরবর্তী ভিডিওতে আপনাদের সবাইকে আমি 6 নং ধাপ অর্থাৎ ফাইল কোন ফাইল কোথায় বসবে সেগুলো দেখাবো। তাহলে চলুন শুরু করি। প্রথমে আপনাকে একটি ইন্টারফেস গুগল ক্রোম অথবা ফায়ারফক্স আপনি ওপেন করবেন। ওপেন করার পর আপনাকে EMIS ওয়েবসাইটে চলে যেতে হবে। EMIS এর ওয়েবসাইটে যাওয়ার পর আপনাকে এরকম একটা লগ ইন পেজ আসবে, রেজিস্টার। আপনি লগ ইন পেজে ক্লিক করবেন। লগ ইন পেজে ক্লিক করার পর আপনার কাছে পাসওয়ার্ড যাবে, পাসওয়ার্ড দিবেন, দিয়ে আপনি তারপর ইন করবেন। আসার পর আপনি দেখেন এখানে দেওয়া আছে mpo, এমপিওতে ক্লিক করবেন। এটা যাওয়ার পরে করতে হবে, এমপিওতে ক্লিক করবেন। এমপিওতে ক্লিক করার পর দেখেন এখানে দেওয়া আছে কি নিউ mpo। আপনি নিউ এমপিওতে আসবেন। নিউ এমপিওতে আসার পর দেখেন এখানে কয়েকটি ধাপ আছে, প্রথম থেকে ষষ্ঠ ধাপ। এই ধাপগুলো সঠিকভাবে পূরণ করতে না পারলে আপনার ফাইল জেলা, উপজেলা, জেলা বা অঞ্চল থেকে রিজেক্ট আসতে পারে। অবশ্যই আসবে, আসতে পারে না, অবশ্যই আসবে। তাই সতর্কতার সহিত আপনাকে ধাপগুলো পূরণ করতে হবে। আজকে 3 নং ধাপটা দেখাবো আপনাদেরকে। 3 নং ধাপটা একটু ক্রিটিক্যাল আছে, তাই 3 নং ধাপটা আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে কি দেওয়া আছে, প্রত্যাশিত পদবি। প্রত্যাশিত পদবি আপনার কি হবে এখানে? প্রত্যাশিত পদবি হবে সহকারী শিক্ষক, অ্যাসিস্ট্যান্ট টিচার। এখানে পদবীর স্ট্যাটাস হবে কি রেগুলার। তারপর আছে কি প্রত্যাশিত বিষয়। আপনি যেই বিষয়ের হয়ে থাকেন, যেমন আপনি যেই বিষয়ের হয়ে থাকেন আপনি আপনার সেই বিষয়টি দিবেন। দেওয়ার পর দেখেন এখানে দেওয়া আছে কি প্রত্যাশিত পে কোড, প্রত্যাশিত পে কোড অর্থাৎ এখানে প্রত্যাশিত গ্রেড। তাহলে প্রত্যাশিত গ্রেড আপনি আপনার প্রত্যাশিত গ্রেড দিবেন, যে সাবজেক্টের জন্য যেটা সেটা দিবেন। তাহলে এখানে প্রত্যাশিত গ্রেড দশম দিলাম, প্রত্যাশিত গ্রেডের ধাপ এটা অটো চলে আসবে। এটা যখন সিলেক্ট করবেন তখন এটা অটো চলে আসবে। তারপর দিতে হবে কি পদবি।
আচ্ছা, এই পদবিটা কি আপনি এখানে সিলেক্ট করা লাগবে না। আপনি যখন পিডিএস তথ্য, পেশাগত তথ্য দিবেন, এই এমপিওতে আবেদন করার ক্ষেত্রে আগে আপনাকে একে ইএমএসআই এর ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে হবে। কি ইএমআইএস এর ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে হবে আপনাকে। এরকম একটা ভিডিও আমার ওয়েবসাইটে দেওয়া আছে, অর্থাৎ আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে যে আপনি কীভাবে ইএমআইএস এর ওয়েবসাইটে আগে রেজিস্ট্রেশন করবেন। যখন রেজিস্ট্রেশন করবেন তখন এই ফাইলগুলো আপনার অটো চলে আসবে, এক্ষেত্রে আপনাকে আর দিতে হবে না। তাই আপনি আমার ওই ভিডিওটি আগে দেখে আসবেন। তারপর এখানে কি করতে হবে আপনাকে, এগুলো সব অটো দেওয়া থাকবে। তারপর আছে কি করতে হবে আপনাকে, দেখেন এসএমসি অথবা জিবি, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, যেটা হলো আপনার রেজুলেশন বা কমিটির মেয়াদ। কমিটি ছাড়া আপনি কিন্তু বিল করাইতে পারবেন না। এক্ষেত্রে আপনি কি দিবেন, অ্যাডক কমিটি হলে অ্যাডক কমিটি, তাহলে আমি অ্যাডক কমিটি দেব। অ্যাডক কমিটি দেওয়ার পর পরিচালনা পর্ষদের মেয়াদ আপনি আপনারটা দেখে নেবেন, আসলে আপনাদের মেয়াদ কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত। মনে করেন এখানে আমার 2 তারিখ থেকে, মানে আবার কবে শেষ হবে সেই তারিখগুলো আপনাকে এখানে দিতে হবে। অ্যাডক কমিটি, এখানেও মনে করেন অ্যাডক কমিটি হবে, এবং কত তারিখ থেকে পরিচালনা পর্ষদের মেয়াদ হইতে, মানে কত তারিখ থেকে শুরু হয়েছে সেটা দিবেন, আর কত তারিখে শেষ হবে আপনাকে সেটা দিতে হবে। তার মানে আমি 2 তারিখ থেকে দিলাম, সরি 3/25 থেকে দিলাম। তবে আপনাকে মনে রাখতে হবে কমিটির মেয়াদ, অ্যাডক কমিটির মেয়াদ কিন্তু 6 মাস। তাহলে সেটা আপনি কত তারিখ থেকে শুরু এবং কত তারিখে শেষ সেটা দিবেন। এক্ষেত্রেও সেম পরিচালনা পর্ষদের মেয়াদ কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, অর্থাৎ আপনার এই তারিখটি এবং এই তারিখটি দুইটা একই তারিখ হবে, এবং মেয়াদ পর্যন্ত মানে কত তারিখে তাদের কমিটির মেয়াদ শেষ, অর্থাৎ এইখানে এই দুইটা তারিখ সেম হবে। ঠিক আছে, যদি আপনার 1 তারিখে মার্চ মাসে শুরু হয়ে থাকে তাহলে March, April, May, June, July, August, September, তাহলে আপনাকে সেপ্টেম্বরে শেষ হয়ে যাবে। অর্থাৎ কমিটির মেয়াদ, অ্যাডক কমিটির মেয়াদ থাকে 6 মাস। তো আসে দেখেন এখানে নিয়োগ পরীক্ষার তারিখ, এই নিয়োগ পরীক্ষার তারিখটি হবে আপনার ভাইবা তারিখ। ঠিক আছে, আপনি এনটিআরসি এর ভাইবা কত তারিখে দিয়েছেন সেই তারিখটি এখানে আপনাকে বসাইতে হবে।
তারপর এখানে আছে কি নিয়োগ তারিখ, অর্থাৎ প্রতিষ্ঠান আপনাকে কত তারিখ নিয়োগপত্র প্রদান করেছে সেই নিয়োগপত্রটি আপনাকে এখানে দিতে হবে, কত তারিখের নিয়োগপত্র, তারিখটা বসাতে হবে আপনাকে। তারপর আছে কি দেখেন আবেদনকারীর সংখ্যা, এখানে আবেদনকারীর সংখ্যা কিছু না, এখানে আবেদনকারীর সংখ্যা 0 দিবেন। তারপর আছে দেখ প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতি, প্রতিষ্ঠানের স্বীকৃতির একটি কপি থাকে, 2 বছর মেয়াদ পর্যন্ত থাকে এই কপিটি স্বীকৃতি, আবার তারপর আবার নবায়ন করতে হয়। তাহলে আপনি দেখবেন যে প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতি কত তারিখে, মানে কত তারিখ পর্যন্ত, যে এখন 2026 সাল চলে, 26 সালের ডিসেম্বরে শেষ অথবা 27 সালের ডিসেম্বরে শেষ, তাহলে আপনি কি করবেন, আপনার প্রতিষ্ঠানের সর্বশেষ যে স্বীকৃতির কপি সেটা দেখে আপনি এখানকার তারিখটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি নেক্সট বাটনে ক্লিক করলে আপনি চতুর্থ ধাপে চলে আসবেন। তাহলে চতুর্থ ধাপ ইজি, তাই তৃতীয় ধাপটি খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি তৃতীয় ধাপটি দেখালাম। আমার কেউ যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, আমি পরবর্তীতে ষষ্ঠ ধাপটি আলাদাভাবে সুন্দরভাবে দেখিয়ে দেব। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।